যদি যাকাতকে পরিপূর্ণভাবে ভাগ করে যদি মুসলমানের মধ্যে দেওয়া হতো, তাহলে আমাদের দেশে আজকে এত দুর্বল হতো না, আজকে মানুষগুলো এত কষ্ট করতো না। আজকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো আরেক আলামতের মধ্যে বলেন যে মানুষ জ্ঞান শিখবে শুধু দুনিয়া অর্জনের জন্য। আজকে দেখেন যে কিছু মানুষের ধারণা যে মাদ্রাসায় পড়ালেখা করালে এত অর্থ সম্পদের মালিক হওয়া যায় না, এত টাকা পয়সার মালিক হওয়া যায় না, যে আর্থিক অবস্থা দুর্বল, তারা খেয়ে না খেয়ে থাকে, এরকম ধারণা করে অনেকে ছেলে সন্তান মাদ্রাসায় পড়ালেখা করায় না। যে মাদ্রাসায় পড়াইলে সাময়িক সাময়িক বেতন, অল্প কিছু বেতন, এই বেতন দিয়ে নিজে কিভাবে চলবে আর তাদের ছেলে মেয়ে বউ বাচ্চা ফ্যামিলি নিয়ে কিভাবে চলবে, এই চিন্তা ধারণা করে অনেকে দ্বীনের শিক্ষা শিখায় না, দ্বীনের এলেম শিখায় না, দুনিয়ার এলেম ঠিকই শিখায়, দুনিয়ার জ্ঞান ঠিকই শিখায়। এটা হলো কিয়ামতের পূর্ব লক্ষণ, যে কিয়ামতের পূর্ব মুহূর্তে মানুষগুলো দ্বীনের লাইন থেকে সরে শুধু দুনিয়ার লাইন খুঁজবে যে দুনিয়াতে কিভাবে বেশি উপকৃত হতে পারবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন যে কিয়ামতের পূর্ব মুহূর্তে এমন একটা হবে যে মা বাবার কোনো মূল্য সন্তানের কাছে থাকবে না, সন্তানগুলো মা বাবার অনুগত্য করবে না, ছেলে মায়ের অনুগত্য করবে না, কিন্তু তার বউয়ের কথাই চলবে সে, তার মায়ের কথা সামান্য দাম থাকবে না, তার স্ত্রীর কথা অনেক দাম। যেমন আজকের জামানার কিছু ছেলেরা বলে যে মা বৃদ্ধ হয়ে গেছে, মুরব্বী হয়ে গেছে, সে বুঝে না, আমার স্ত্রী সে বেশি বুঝে। মা এতদিন আমাকে গর্ভে ধারণ করলো, যেই মা যেই মা এত কষ্ট সহ্য করলো, আমাকে কোলে পিঠে লালন পালন করলো, যেই মায়ের অবদান এত, যেই মাকে আমি চুষে চুষে খেয়েছি, যেই মাকে এত কষ্ট দিয়েছি, সেই মায়ের মূল্য আজকে সন্তানের কাছে নাই। সন্তানের মূল্য, সন্তানের কাছে মূল্য তার স্ত্রীর, সন্তানের কাছে তার বাবার মূল্য নাই, ছেলের কাছে তার বন্ধুর মূল্য বেশি, বাবার চেয়ে বন্ধুর দাম সন্তানের কাছে বেশি। এটা হলো শেষ জামানার কিয়ামতের পূর্ব মুহূর্তে আলামত, যে সন্তানদের কাছে মা বাবার কোনো মূল্য থাকবে না, দাম থাকবে না, কিন্তু মা বাবার চেয়ে অন্যকে বেশি মূল্যবান করবে, বেশি গুরুত্ব দিবে, কিন্তু মা বাবাকে সে গুরুত্ব দিবে না, মা বাবাকে ভালোবাসবে না। আগের জামানায় এমন একটা পরিবেশ ছিল যে সন্তানগুলো মা বাবাকে ভয় পাইতো, আর এখন এমন একটা জামানা আসছে উল্টা মা বাবাকে আর সন্তানকে দেখে ভয় পেতে হয়, সন্তানের কথায় মা বাবাকে চলতে হয়।
আর আগে মা বাবার কথায় সন্তান চলতো, আস্তে আস্তে বিপরীত জামানা আসতেছে, তার মানে আস্তে আস্তে জামানা সংকীর্ণর দিকে আসতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন যে মানুষ মসজিদের আদব রক্ষা করবে না। আজকে তাকায় দেখেন বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, যেই মসজিদে কত মুসল্লি নামাজ আদায় করে, সেই মসজিদের মধ্যে আজকে কত বড় একটা অঘটন ঘটে গেল আজকে বাইতুল মোকাররম মসজিদে। যেই মসজিদে মানুষ বাংলাদেশের জাতীয় মসজিদ হিসেবে ভাবত যে এই মসজিদ কত বড় মসজিদ, কত মূল্যবান, যারা এই মসজিদে নামাজ আদায় করায় তাদেরও কত মূল্য, কিন্তু আজকে সেই মসজিদেও আজকে হাঙ্গামা দাঙ্গামা ঝগড়া বিবাদ হয়ে গেল। তার মানে যে কিয়ামতের পূর্ব মুহূর্তে মসজিদগুলো আদব থাকবে না, মসজিদে উচ্চ আওয়াজে মানুষগুলো কথা বলতে থাকবে, জোর আওয়াজে মানুষগুলো কথা বলতে থাকবে, মসজিদের আদব কায়দা বিন্দু পরিমাণ থাকবে না। সেগুলো আমরা যদি আজকে দেখি, আমরা দেখতে পাবো যে আমাদের মধ্যে মসজিদের যে আদব, সেগুলো আমাদের মধ্যে আজকে নাই, কিন্তু এগুলো উঠে যাইতেছে। আর মুরব্বীদের যে সম্মান করা সেই সম্মান নাই, আর ছোটদের যে স্নেহ করা সেটাও আমাদের মাঝে আজকে নাই, হারায় যাইতেছে। কোনো সম্মান বলতেই নাই, আদব বলতে নাই, ভদ্রতা নাই, শুধু চলে আসতেছে বেয়াদবি আর বেয়াদবি। আল্লাহ রাসূল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন যে কিয়ামতের পূর্ব মুহূর্তে গান বাজনা, নায়ক নায়িকা, বাউল নামের কিছু ফাউল লোক, নায়ক নামের কিছু অসভ্য লোক, নায়িকা নামে কিছু অসভ্য বেয়াদব গায়ক গায়িকা, যারা যুবকদের চরিত্রকে নষ্ট করে ফেলেছে। আজকে যেই যুবকরা রসুলের আদর্শকে চিনে না, রসুলের ইতিহাস চিনে না, কিন্তু সেই যুবকগুলো আজকে নায়ক নায়িকাদের ইতিহাস তারা খুব ভালো করেই জানে। আজকে বাউল নামের ফাউল লোক, তারা আজকে এই মুসলমানের সন্তানদেরকে নষ্ট করে ফেলতেছে। গান বাজনা, বিভিন্ন অশ্লীল নাচানাচি, বিভিন্ন ভেদদার দ্বারা আজকে মুসলমানদের, আমাদের মুসলমানদের কলিজার